হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বাড়িতে নেই, অন্য জায়গায় আছি, তাই আমাকে এইভাবে আজকে ভিডিওটা বানাতে হচ্ছে। সরি সবাই, তোমার একটু মেনটেন কিছু না মনে করে একটু দেখে নিও। নতুন রিক্রুটমেন্ট বার হয়েছে, ঠিক আছে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা হচ্ছে যে ট্রেন চালাতে চালাতে ট্রেনের driver, loco pilot train train middle রাস্তায় রেখে বন্ধ করে পালিয়ে গিয়েছিল। সে বলছিল যে আমি ওভার ডিউটি করতে পারবো না, তাই ট্রেনে রেলে এখন প্রচুর ভ্যাকান্সি বার হয়েছে। সেদিন নিউজে দেখলাম যে তোমার প্রায় তিন লক্ষ বারো হাজার আটশো পঁচানব্বইটি ভ্যাকান্সি, ঠিক আছে। কিন্তু ফার্স্ট জুলাই দু হাজার তেইশে এটা জানানো হয়েছিল তোমার টোটাল ভ্যাকান্সি। তারপরে যখন দেখছে যে ওরা রিক্রুটমেন্ট করাতে পারছে না একসঙ্গে এতটা, তার জন্য এবার রিক্রুটমেন্ট করাবে দু লক্ষ পঞ্চাশ হাজার নশো পঁয়ষট্টি জনকে, ঠিক আছে। তার মধ্যে গ্রুপ সি পদে নিয়োগ হবে দু হাজার দু লক্ষ আটচল্লিশ হাজার আটশো পঁচানব্বই এবং গ্রুপ এ এবং বি দু হাজার সত্তর জনকে, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপ হবে দুটো ফেজে, একটা হবে প্রথম হবে এক তোমার এক লক্ষ পঁচিশ হাজার, তারপরে এক লক্ষ পঁচিশ হাজার, দুটো ফেজে তোমাদের নেওয়া হবে। কারণ কিছুদিন আগে যে গ্রুপ ডি নেওয়া হলো, এই একসঙ্গে যদি তিন লাখ নিতে যায় তাহলে চার পাঁচ তিন চার বছর লেগে যাচ্ছে। সেক্ষেত্রে ওদেরও প্রবলেম হচ্ছে, আমাদেরও প্রবলেম হচ্ছে, তার জন্য এটা করা হচ্ছে, ঠিক আছে। দেখো আমাদের এই ভ্যাকান্সি এই ভ্যাকান্সিটা Railway New Vacancy খুব তাড়াতাড়ি বার হবে, আর এটা জেনুইন খবর, কারণ রেলে প্রচুর নিয়োগ, এখানে এত এত লোক লাগবে যে তাদেরকে ডবল কাজ করতে হচ্ছে, তাও তাদের কাজ শেষ হচ্ছে না, যেটা তো তোমাদেরকে বললাম, বুঝতেই পারলে। দেখো পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি কত, দেখো rrb alp, দেখো এখানে আছে কুড়ি হাজার ভ্যাকান্সি, ঠিক আছে। কুড়ি কুড়ি হাজার উপর ভ্যাকান্সি। তোমার তোমার মাধ্যমিক পাস, ঠিক আছে, আইআইটি থাকতে হবে, তার সঙ্গে তোমার ডিপ্লোমা থাকতে হবে। তোমার শুধু টেন পাস হলেই হবে না, আইআইটিও থাকতে হবে। না হলে যদি আইআইটি না থাকে তাহলে ডিপ্লোমা করতে হবে, না হলে ইঞ্জিনিয়ারিং করতে হবে, ঠিক আছে। তোমাদের এইজ এইজ হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর। তারপরে দেখো আরআরবি টেকনিশিয়ান, এটাও হচ্ছে তোমার প্রায় দশ হাজার, সেম সেম এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে সেম, ঠিক আছে।
তার জন্য সেম লেখা, ঠিক আছে। তারপরে দেখো আর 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 পিএফ, এটা হচ্ছে কনস্টেবল বা এসআই, তোমার ন হাজার প্লাস ভ্যাকান্সি আছে, মাধ্যমিক পাস হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তুমি যদি এসআইটা দিতে চাও, এসআইয়ের জন্য তোমাকে এক্সট্রা কোয়ালিফিকেশান লাগবে, সেটা হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, এইজ হচ্ছে আঠেরো থেকে পঁচিশ, ওকে। আবার যারা এসআইয়ের জন্য করবে তাদের কুড়ি থেকে পঁচিশ। রয়েছে আরআরসি, যেটা এল ওয়ান, এল ওয়ান এখন নতুন নাম দিয়ে দিয়েছে গ্রুপ ডি এর, যেটা ছিল সেইটা পোস্ট, এটা হচ্ছে ষাট হাজার ভ্যাকান্সি, শুধু মাধ্যমিক পাস। শুধু মাধ্যমিক পাস হলে হবে না, আগে মাধ্যমিক পাস সিম্পল ছিল, এর আগে যখন দু হাজার সতেরো আঠেরোতে ফর্ম ফিল আপ হয়েছিল, এখন আর রেল আইআইটি লাগবেই, কিংবা ডিপ্লোমা থাকতে হবে, আর না হলে তোমাদের সরি অনেক লড়ে যাচ্ছে তার জন্য। এই হচ্ছে আঠেরো থেকে তিরিশ। তারপরে দেখো টিটি, প্রচুর টিটি লাগবে, টিটি প্রায় সাত হাজার সাতশো চুরাশিটি ভ্যাকান্সি আছে, টুয়েলভ পাস হলেই হবে, কারণ এখানে যারা টিটি তারা তো ট্রেন যখন টিটি যখন টিকিট চেক করবে তাদের তো আইআইটি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তাদের তো দরকার নেই, শুধু তোমার এইচএস পাস হলেই হবে। আর প্রায় তোমাদের আঠারো থেকে তিরিশ এইজ ক্রাইটেরিয়া, ওকে। তারপরে এনটিপিসি, এটাও হচ্ছে আঠারো হাজার ভ্যাকান্সি, ওকে। এটা তোমার এইচএস পাস লাগবে, আর কিছু আর তোমার গ্র্যাজুয়েশন পাসও লাগবে, কিছু এইচএস পাসেও আছে, কিছু গ্র্যাজুয়েশন পাসেও আছে, ঠিক আছে। এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বা তেত্রিশ এজ, এবার ওরা যেটা করবে সেটা, ওকে। তো সবাই আমার সঙ্গে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.